অন্তরের কান্দে শুনতে হলে আপনার অবস্থাটা কেমন হতে হবে আল্লাপাক বলেন ও আনসিত কথা অন্তরের কান্দে শুনতে হলে তুমি ওই মত অমত অবস্থায় মুখের সব কাজ বন্ধ রাখবা ইনসাদ মানে মুখ বন্ধ রাখা চুপ থাকা কিসের থেকে মুখ বন্ধ রাখতে হবে এক নম্বরে আলোচনা চলাকালে কথা বলা যাবে না দুই নম্বরে আলোচনা চলাকালে মুখের যে কাজ বাদাম খাওয়া খাওয়া পটেটো খই খই। মোবাইল করা এই সব কাজ থেকে মুখরে বিরত রাখতে হবে হুকুম কার কথাও খেয়াল করেন নাই বিদায় সাক্ষী দিতে সাহস পান নাই বা সেভাবে সাড়া পেলাম না অন্তরের কান্দে সোনা আর মুখের কাজ বন্ধ রাখার কার আর আল্লাহর কমপক্ষে অজীব আল্লাহর হুকুম কিছু ফরজ কিছু ফোকাহাই কেরাম মুক্তি আনে কেরাম বলেন কোরানে কারীন তেলাওয়াত বা তরজমা তফসির চলাকালে অন্তরের কান্দে সোনা আর মুখের কাজকে বন্ধ রাখা এটা অজীব অজীব যদি নামাজের মধ্যে তরক হয় দিলি করেন নাই নামাজের মধ্যে অজীব তরক হলে সমাধানের পদ্ধতি কি হজের মধ্যে যদি অজীব তরক হয় তার সমাধানের পদ্ধতি একটা কুরবানি করে দেওয়া আর ওয়াজের মাহবিলে যদি অজীব তরক হয় এর সসে কি এর কোন সমাধানের ব্যবস্থা নাই এর সমাধানের ব্যবস্থা তওবা করা ছাড়া উপায় নেই তো আজ শুনতে আসলাম নেকি কামাই করতে আসলাম এখানে যে এসে যদি আবার উল্টো পাল্টা করে গোনা কামাই করি তিন টাকা কামাই করে যদি চোদ্দ শিকি খরচ করি চোদ্দ শিকি বুঝেন চোদ্দ সিকি মানে কত সাড়ে তিন টাকা তিন টাকা কামাই করে চোদ্দ শিকি খরচ হয়ে গেলে আট আনা আপনার লস থাকবে পুরো মাঠটা কিছুক্ষণের জন্য নেকির কারখানা আপনাদের জন্য এখানে তবারক রান্না হয়েছে কিনা আমি জানি না তো আশা করি হয় নাই আপনারা মেহমানদারিও পাবেন না তবারকও পাবেন না পয়সা করি তো পাবেন ইনশাআল্লাহ আমরা পকেট ঝাড়িয়ে নিয়ে নেব আপনারা এর বিনিময় নেবেন এক বস্তা নেকি রাজি আছেন তো সত্যি রাজি আছেন নেকি কামাই করার ব্যাপারে নবিয়া পাক বলেন মাহুদ চালাক চালাক বোঝেন তো চালাক জ্ঞানী হুসিয়ার, বুদ্ধিমান চালাক জ্ঞানী হুসিয়ার বুদ্ধিমান মান ওই ব্যক্তি দানা নফসাহু যে নিজেকে নিজে ইচ্ছাকৃত ভাবে দিনদার বানাইলো ওয়া আমিলা লিমা বাদাল মাউত আর পরকালের জন্য যেভাবে কৌশল করে হয় নেকি কামাই করলো ওই লোকটা অরিজিনাল চালাক কথা বোঝা গেছে নাকি তা আপনি চালাক হবেন না বোকা হবেন এবার বোকা কাকে বলেন নবী পাক বলেন যুমান আত্ববা নাফসাহু আর কপাল পোড়া হত ভাগ্য বোকা আনালি আহমদ ওই ব্যক্তি মান আত্ববা নাফসাহু হাওয়াহা মনে যা চাই তাই করে মনে যা খুশি তাই করে ওয়া না আলাল্লাহ আর সামান্য সামান্য একটু ইবাদত করে আল্লাহর উপরে বিশাল ভরসা করে বসে থাকে আল্লাহ বেশতে না দিয়ে পারবে না নামাজ না পড়লেও আল্লাহ বেসতে না দিয়ে পারবে না রোজা না রাখলেও আল্লাহর পর বিশ্বাস আছে আল্লাহ বেসতে না দিয়ে পারবে না ফরজাজিব তরফ করলেও আল্লাহ অত খারাপ না আল্লাহ বেসতে না দিয়ে পারবে না কারণ আমি সেদিনকে তিন কেজি জিলাপি দেব মিলাদ দিছিলাম তিন কেজি পাঁচ কেজি জিলাপি দিয়ে মিলাদ দিয়ে বেসতে আশা করে আর দুনিয়ার যত আকাম আছে মন চাহি সব করে ওই লোকটা সবচেয়ে বড় বোকা নবিয়া পাক বলেন আর চালাককে যে যে কোনো কায়দায় কৌশল করে যত চালাকি করে পারা যায় নেকি কামাই করার পথ অবলম্বন করে ওই লোকটা অরিজিনাল চালাক কতক্ষণ না কেন আমাদের সমাজে চালাককে যে যত বড় ফাঁকিবাস সে তত বড় চালাক যে যত বড় সিটার বাটপার ধোকাবাজ সে তত বড় চালাক মূলত এটা চালাক না ওটা বোকা আর যে নেকি কামাই করে কৌশল করে ওইটা হলো চালাক তো আপনারা কি বোকা হতে চান না চালাক হতে চান নবীর ভাষা এই পাশালারা বোকা হতে চায় কথা কই না আমি তো উভরতে শুনতেছি সবাই বলেন বোকা হতে চান না নবীর ভাষায় চালাক হতে চান চালাক নেকি কামাই করবেন হুজুর বলেন সহজে নেকি কামাই করার একটা বুদ্ধি দেই যার সামনে যে ফাঁকা জায়গা আছে ওইটুক যদি আগায় বসে পুরই দেন তাহলে আপনাকে এই মুহূর্তে 10 বছর এতে কব নেকি দেয়া হবে দেখা যাবে এবার চালাকি ধরবো কাকে না কয় হুজুর অত দরকার নাই যা কামাই হচ্ছে তাই খাইয়ে সারার লোক নাই আরে আগই বসে নেকি কামাই

আল্লাহ পাক কোন জবরদস্তি করে দেন নাই তবে করলে আপনার লাভ না করলে আপনার লস কথা বলেন ঠিক কিনা যত সুন্দর করে বসবেন তত বক্তার উপরে শ্রোতার উপরে আল্লাহর রহমত নাজিল হবে আল্লামা জালাল উদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফ বড় একটা কিতাব ১৬ খন্ড ৩০ পারা কুরআন শরীফ উনি কাব্য আকারে লিখেছেন ফারসি কাব্যে যাকে বলা হয় শের

মুস্তামে তো বেমালাল সাদজাবা গরদতবা আমরা বক্তারা কোনো আজ মুখস্থ করে আসতে সুযোগ পায় না বিশেষ করে আমি পাই না বাসায় গেলে বাড়ি গেলে মাদ্রাসা সামাজিক অনেক জৈ জামেলা মেয়ে আত্মীয়-স্বজন অনেক সেগুলোর খোঁজ খবর রাখা সবচেয়ে বড় দুইটা বড় বড় মাদ্রাসা দাওরাই হাদিস পূর্ণাঙ্গ দুইটা মাদ্রাসা জেমা আবার ফাঁকে কিতাবও পড়াই ছোট কিতাব বড় কিতাব বোকারি শরীফ ছোট বড় সব কিতাবের ভিতরে কিছু দায়িত্ব আছে এত কিছু ফাকে আপনাদের জন্য ওয়াজ কালেকশন করে সুন্দর করে সাজাই গুছাই নিয়ে আসবো আর এই ওয়াজের ফাকে ফাকে এক জায়গা যায় সুন্দর একটা গজল গালি সেট হবে এই সালাদ দিয়ে তরকারি দিয়ে সুন্দর করে সাজানোর সময় আমার নাই এখানে বসার পরে আল্লাপাক রব্বুল আলমিন কথা যা শিখে যায় তাই বেরোবে তো এই কথা আসবে কখন জালাল উদ্দিন রুমির রহমতুল্লাহ আল বলেন বক্তাদের মুখের কথা গাভীর স্তনের দুধের মতো ধ্যান লাগবে না আমার